উত্তরার মাইলস্টোন স্কুল ভবনে বিমান বিধ্বস্ত হয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে সন্তানের জীবন। বাবা মা আত্মীয় স্বজনের আহাজারিতে ভারী জাতীয় burn and plastic surgery institute. একের পর এক দগ্ধ শিক্ষার্থীকে নিয়ে হাসপাতালে ছুটে আসছে অ্যাম্বুলেন্স। একদিকে সন্তানকে বাঁচানোর আকুতি, আরেকদিকে সন্তান হারানোর হাহাকার। বার্ন ইনস্টিটিউটে হৃদয় বিদারক পরিবেশ।
পুরা শরীর পুড়ে গেছে, প্যান্ট সহকারে পুড়ে শরীরের সাথে লাগিয়ে গেছে।
আমি জানি না আমার বাচ্চা কেমন আছে, আমার বাচ্চা কেমন আছে আমি জানি না।
প্রাইমারির বাচ্চারা বেশি ছিল, সব প্রাইমারির ছোট বাচ্চারা বেশি ছিল।
দোয়া করেন সবাই যাতে আমাদের ছেলে সুস্থ হয়।
এখনও স্কুল পড়ুয়া সন্তানের খোঁজ পাননি অনেক বাবা মা। হাসপাতাল থেকে হাসপাতালে ছুটছেন তারা। কুর্মিটোলা জেনারেল, সিএমএইচ, কুয়েত মৈত্রী, উত্তর আধুনিক, লুবানা জেনারেল হাসপাতাল সহ উত্তরার সব হাসপাতালেই উদ্বেগ উৎকণ্ঠা নিয়ে অপেক্ষায় পরিবার পরিজন।
বোন ফোন দিছে, দিয়ে বলছে ছেলেকে খুঁজে পাচ্ছে না। ওখান থেকে আমরা উত্তরা মেডিকেল এখানে।
চিকিৎসকরা জানান, ভর্তি রোগীর বেশিরভাগেরই শ্বাসনালী পুড়ে যাওয়ায় বাড়তে পারে প্রাণহানি। বার্ন ইনস্টিটিউট পরিদর্শন করে ৬ উপদেষ্টা জানান, আহতদের চিকিৎসায় সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। দুর্ঘটনার নিরপেক্ষ তদন্ত হবে বলেও জানান তারা।
দক্ষ চিকিৎসক, রক্ত, আনুষঙ্গিক সকল প্রস্তুতি সম্পূর্ণ আছে। এই হাসপাতালের ভেতরে কেউ প্রবেশ করবেন না। আসলেই শুধুমাত্র এবং শুধুমাত্র ইনফেকশনের কারণে একটা বড় সংখ্যক মানুষের মৃত্যুর সম্ভাবনা তৈরি হবে।
যদি প্রয়োজন হয় বিদেশ থেকে চিকিৎসক আনাবেন, যদি প্রয়োজন হয় বিদেশে আমাদের এই শিক্ষার্থীদের যারা বার্ন ইউনিটে আহত অবস্থায় আছে নিয়ে যাবেন। আমাদের চিকিৎসা পুনর্বাসনে কোনো রকম কোনো ঘাটতি থাকবে না।
আহতদের চিকিৎসায় রক্তের প্রয়োজন পড়ছে, এজন্য দাতাদের হাসপাতালগুলোতে আসার আহ্বান জানিয়েছেন চিকিৎসক ও স্বজনেরা। হায়দার আলী, সময় সংবাদ, ঢাকা।